মোহাম্মদ সাইফউদ্দিন ফেরার জন্য আসলে কতটা ব্যাকুল, ঠিক কতটা? এই ছবিগুলো হয়তো সব গল্প বলবে না, যা বলবে বা যারা সাইফুদ্দিনের খবর রাখেননি এতদিন, তাদের অনেকেরই প্রশ্ন, কিভাবে দলে সাইফউদ্দিন? যদি আপনার ইচ্ছে থাকে সেই উত্তর খোঁজা কিন্তু খুব সহজ। সবশেষ ডিপিএলে সাইফউদ্দিন 24 উইকেট নিয়ে থার্ড হায়েস্ট উইকেট টেকার। বিপিএলেও নিয়েছেন 12 উইকেট, ব্যাটিং করেছেন প্রায় 160 স্ট্রাইক রেটে। ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্সের মূল্য আপনি কি দেবেন না? না আপনি ঘরোয়া ক্রিকেটকে অস্বীকার করবেন? শুধু রান, স্কোর আর সংখ্যা দিয়ে সবকিছু বোঝানো তো সম্ভব না। সাইফুদ্দিনের এতদিনের পরিশ্রম, ঘাম ঝরানোর গল্পটা তো আর এই সংখ্যা দিয়ে বোঝানো যাবে না। তাকে দেখলে বোঝা যায় সাইফ ওজন কমিয়েছেন, শুধুই কি ওজন, নিজেকে বদলে ফেলেছেন যেন পুরোপুরি। এই তো গেল কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিলেন তার সাথে যা হয়েছে ভালো বা খারাপ সব দোষ বা কারণ দেখেন নিজেরই, অর্থাৎ এখন আর কাউকে দোষারোপ করতে চান না। মর্মার্থ অনেকটা এমনই। বুঝতে পেরেছেন হয়তো অজুহাত খোঁজা মানে আরেকটু পিছিয়ে যাওয়া, একটু একটু করে নিজেকে হারিয়ে ফেলা। সাইফুদ্দিনকে নিয়ে যেমন কথা আছে, আলোচনা আছে, তেমনি তার পর্যাপ্ত সুযোগ পাওয়া নিয়েও অনেক প্রশ্ন আছে। সেটা সাইফ পাবেন কিনা তা নির্ভর করছে অনেকাংশে senior assistant coach Mohammad Salahuddin আর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর ওপর। তারা বুঝবেন তো, মনে করবেন তো সাইফুদ্দিন তার প্রাপ্য সুযোগটা পাবেন তো? সাইফুদ্দিনের লড়াইটা যতটা প্রতিপক্ষের সাথে, তার থেকেও যেন বেশি নিজের সাথে। সাইফ কি তুলতে পারবেন পাস মার্ক, না লেটার মার্ক, না অন্য কিছু? ক্যান্ডি থেকে মাহরুষ প্রত্যয়, BDCricTime.